আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খাল্লি ইনতা, খাল্লি ইনতা, এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। ইনতা এর অর্থ তুমি, খাল্লি এর অর্থ রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা বা বেশি বকবক করা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা এর অর্থ বেশি, গিরগির এর অর্থ কথা বলা বা বকবক করা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা বা বকবক করা। মিতা আতি, মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। সাই এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে, এবগাসাই তার মানে কিছু লাগবে। আবার দেখুন, এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। এস্তিবগা তার মানে কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও, এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। আনা হাতছেল, আনা হাতছেল, আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা হাতছেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। হাতছেল এর অর্থ পাওয়া, আনা হাতছেল তার মানে আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। মুশকিল এর অর্থ সমস্যা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। আবার দেখুন, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। জিয়াদা গিরগির এর অর্থ বকবক করা। মিতাতি এর অর্থ কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।